এই হলো আমার টুপি, সম্পূর্ণ টুপি। আচ্ছা, এই যে নিচে বর্ডার বানিয়েছি, এই বর্ডারটা বানিয়েছি। এই যে এই জায়গাটা একসঙ্গে জুড়ে যাবে, একদম বোঝার উপায় নেই কোথায় জয়েন্টটা থাকবে। খুলে দিলে এরকম, খুললে এরকম। এই বাড়াতে বাড়াতে গেছি, যতটা বাড়ানো প্রয়োজন ততটা বাড়াতে হবে। যার মাথা বলেছিলাম, যার মাথার মাপ যেরকম সে অনুযায়ী হবে। এবার এই নিচের বর্ডারটা আমার আছে 20 ইঞ্চি, আমি মেপে দেখাচ্ছি। এই যে এইখান থেকে আমার টুপির মাপ শুরু হবে। খুব বেশি টেনে মাপলে হবে না, নর্মাল। এই যে না একটু বেশি আছে, 21.5 ইঞ্চি, 21.5 ইঞ্চি মাপ আছে। এটা কিন্তু বড়দের মাথার টুপি, ঠিক আছে। এই বর্ডারটা আমি বানিয়েছি নিচে, এইভাবে জিনিসটা তৈরি হবে। এই জায়গাটা সেলাই করে দিলেই টুপি তৈরি। আশা করি সবাই বুঝতে পেরেছো আমি ঘরটা কিভাবে তুলতে হবে সেটা এবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নিচের যেখানটা, এই জায়গাটায় ঘরটা তুলতে হবে। ঘরটা তুলে নিতে হবে এইভাবে, যেখানে এন্ড থেকে শুরু করে যেখানে এই জিনিসটা বেন্ডটা তৈরি হচ্ছে তার আগ পর্যন্ত এই যে এইভাবে দেখে করতে হবে। এই যে কিছুটা হয়ে গেলেই বোঝা যাবে, এই যে এইরকম আসবে শেপটা। এই যে এই জায়গাটা এখন এরকম লাগছে, এটা জুড়ে গেলে আর কিছুই বোঝা যাবে না। এবারে এটা অ্যাকচুয়ালি উল্টো দিক সোজা দিক করে দেখাই, তাহলে একটু সুবিধা হবে আশা করি। এই যে এরকম হবে, এইখান থেকে জুড়বে জিনিসটা, এইভাবে জুড়ে যাবে, এইভাবে এই পর্যন্ত জুড়বে, ঠিক আছে। এই যে নিচে যেখানে হোয়াইট কালারের শেষ হয়েছে সেখান থেকে মোটামুটি প্রতিটা বর্ডারে, মানে এক একটা বর্ডার এরকম ধরলে 8 থেকে 10টা করে ঘর উঠেছে এক একটা বর্ডারে, মোটামুটি অ্যাভারেজ। সবসময় 8টা বা 10টাই হবে তা নয়, মোটামুটি 8 থেকে 10টা করে ঘর তুলতে হবে, এই হিসেবে করতে হবে। এবারে এই বর্ডারটা এক লাইন করে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে সবাই বুঝতে পারবে।
ঘর তোলার সময় সুবিধার জন্য আমি দুটো কাটায় ঘর তুলেছি, কিন্তু এবারে সব ঘরকে একটা কাটায় আনতে হবে, নাহলে তো বোনা যাবে না। এইভাবে সব ঘর একটা কাটায় আনবো, তারপরে দেখাবো কী করে বুনতে হবে। প্রথম কাটায় যদি সোজা দিক থাকে সোজা বুনতে হবে, উল্টো থাকলে উল্টো বুনতে হবে, এটা তো আগেই অনেকবার বলেছি। তো এই যে সব ঘর উঠে গেছে একটা কাটায়। এইবারে এখান থেকে বোনা শুরু করতে হবে। এটা কি হলো সোজা দিক, এই যে বোঝা যাচ্ছে কোথা থেকে এন্ড হয়েছে। এই দিকটা তো খুবই সোজা বোঝা, আর এই দিকটা না বুঝতে পারলে এখানে একটা পিন লাগিয়ে দেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। মানে এই এন্ডটা কোথায় হচ্ছে এটা বুঝতে যদি অসুবিধা হয় এখানে একটা পিন লাগিয়ে দেবেন। আর এটা তো শেষটা যেখানে হয়েছে, যেখান থেকে স্টার্ট হয়েছে সেই জায়গাটা, এই জায়গাটা আগে এরমভাবে মেপে নিয়ে এখানে একটা পিন লাগিয়ে দেবেন, তাহলে এই জায়গাটা বুঝতে সুবিধা হবে। তো এইবারে এখানে আমি কি করব, এটা সোজা দিক, তো এখানে আমি সোজা বুনবো। সোজা বুনে এখানে আমার মোটামুটি ঘর হচ্ছে কটা আমি বলে দিচ্ছি। এই আগের টুপিতে আমার ঘর হয়েছিল এখানে 126টা, তো এখানে হয়েছে আমার 128টা, দুটো ঘর বেশি, কিন্তু কিছু যায় আসে না, যেভাবে ঘর তোলা হবে সেরকমই হবে। মোটামুটি প্রতিটা বর্ডারে 8 থেকে 10টা ঘর উঠবে এই প্রতিটা বর্ডারে। এগুলোকে একটা বর্ডার যদি ধরা হয় তো প্রতিটা বর্ডারে 8 থেকে 10টা করে ঘর তুলবেন, নাহলে ছোট হয়ে যাবে বর্ডারটা। এখানেও একটা গুনে দেখিয়ে দিচ্ছি, 5 5 10 11, এখানে 11টা আছে। আবার এখানে হয়তো একটু কম আছে, 4 4 8 9 10, না এখানে 10টাই আছে। যাই হোক, মোটামুটি অ্যাভারেজ 8 থেকে 10টা ঘর প্রতিটা বর্ডারে তুলতে হবে। আর এই জায়গাটাকে খুব একটা হিসাব করা যাবে না, এইটুকু একটা বর্ডার আর এইটুকু একটা বর্ডার ধরলে এই এতটার মধ্যে মোটামুটি 20টার মতন, 5 5 10 15 21টা মতো ঘর আছে। যাই হোক, তো 128টা আছে, 126টা হলেও কোনো দোষ নেই। এবারে এই জায়গাটা বুনতে হবে। বোনাটা প্রথমে সোজা কাটায় সব সোজা বুনবো, এছাড়া অন্য কিছু নয়। ঘর একটা দুটো কম হলো বেশি হলো তাতে কিছু যায় আসে না, শুধু দেখতে হবে যেন সুন্দর হয় জিনিসটা। এই যে এইভাবে সোজা বুনতে হবে, সোজা কাটায় সোজা। এটা যদি উল্টো দিক হতো বলতাম উল্টো বুনতে, যেহেতু এটা সোজা দিক সেহেতু এটা সোজা হবে। প্রথম কাটাটা সোজা বুনতে হবে, তারপরে কি করতে হবে আমি সেটা বলে দিচ্ছি।
এই উলটাকে নিয়ে চলতে হবে, এই উলটাকে ভিতরে দিয়ে এভাবে এটার পুরোটা আমি দেখাচ্ছি না, এটা সোজাটা বুনে তারপর দেখাচ্ছি। এই যে এইভাবে ঠিক বর্ডারটা হবে, এই যে বোঝাতে পারলাম আশা করি। এই শেষটা মানে যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে ধরে এই পয়েন্ট পর্যন্ত এইভাবে বর্ডারটা সেট হবে। এবার এই বর্ডারটা বেশি চওড়া না, এইটা যেরকম করেছি ওরকম মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতো করা গেলেই করলেই যথেষ্ট, তার বেশি করলে কিন্তু ভালো হবে না, বড় হয়ে যাবে। এই জায়গাটা সেলাই করে দিলেই টুপি কমপ্লিট। আমি এটা সেলাই করিনি যাতে বোঝাতে সুবিধা হয়, এইভাবে রেখেছি যাতে বুঝতে সুবিধা হয়, আর কিছু না। এই যে।